জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। Kon Satkarjya Karoniya'। সৎকার্য বলিতে হাজার রকমের কাজকে বুঝা যাইতে পারে, কিন্তু পৃথিবীর সকল সৎকাজই সকলের সুসাধ্য নহে। যে সৎকাজ যাহার পক্ষে সুসাধ্য তাহাই আগে করিতে প্রয়াস পাইবে। আবার সকল সৎকাজই সকলের ওপরে সমান প্রযোজ্য নহে। তোমার ঘরের দুয়ারে নিরন্ন ব্যক্তি কাঁদিয়া মরিতেছে, সেই সময় বিলাতের হাসপাতাল ফান্ডে টাকা পাঠানোর কর্তব্য তোমার উপরে জরুরিভাবে প্রযোজ্য নহে। পাশের বাড়ির ছোট ছোট ছেলেগুলি বিনা চিকিৎসায় বসন্ত রোগে মরিতেছে, সেই সময় সাহিত্য পরিষদের চাঁদা দেওয়া তোমার উপরে জরুরিভাবে প্রযোজ্য নহে। কোনটি তোমার সহজ কর্তব্য, স্বাভাবিক দায়িত্ব, প্রথম করণীয়, তাহা বুঝিয়া সৎকার্যের পারম্পর্য ঠিক করিবে। যেইটি জরুরি বেশি সেইটি আগে করিবে, যেটি জরুরি কম সেইটি পরে ধরিবে। একই সময়ে হাজার রকমের সৎকার্য করিবার সামর্থ্য খুব অল্প লোকেরই হইয়া থাকে। আর অত্যন্ত সামর্থ্যবান ব্যক্তিরাও যখন একসাথে 5, 10 বা 20 ডজন কাজে হাত দেন, তখন তাহাদের বহু কাজে ব্যর্থতা বা মূল উদ্দেশ্য সাধনে অপারগতা দেখা যায়। অবশ্য রাঁধিতে বসিলে বাটনাও বাটিতে হয়, কুটনাও কুটিতে হয়। এইরূপ কতগুলি সৎকাজও আছে। এইগুলির একটা করিতে গেলে স্বভাবতই অপরটি করিয়া যাইতে হয়। আমি তোমাদিগকে ধর্ম উপদেশ দেই, ইহা সৎকাজ, কিন্তু শূন্য উদরে ধর্ম হয় না দেখিয়া তোমাদের কাহাকে কাহাকেও আবার অর্থ সাহায্যও করি, কাহাকেও উপার্জনের জন্য ফিকির বাহির করিয়া দেই। ধর্মপ্রচার করিতে গিয়া এইভাবে আমাকে বেকার বান্ধব সমিতির করণীয় কাজও কতক করিতে হয়। না করিলে চলে না, তাই না করিয়া পারি না। অর্থাৎ রাঁধিতে বসিয়া বাটনাও বাটিতে হইতেছে, কোটনাও কুটিতে হইতেছে। Hariomm।